নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আপনাকে নতুন পথ অন্বেষণ এবং পুরানো অভ্যাস থেকে মুক্তি পেতে দিক নির্দেশনা দেয়। আজ এটি আপনার সৃজনশীল ধারণাগুলি সম্প্রসারণ এবং আরও মুক্তভাবে নিজের পরিচয় দেওয়ার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে সম্পর্ক এবং পার্টনারশিপে কিছু সমন্বয় প্রয়োজন। কর্মজীবনে কিছু চ্যালেঞ্জ হতে পারে, তবে আপনার সংকল্প আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। পেশাগতভাবে আপনি একটি ভালো অবস্থানে রয়েছেন, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। আর্থিকভাবে এটি ভবিষ্যতের বিনিয়োগ পরিকল্পনা করার জন্য একটি ভালো সময়।
সম্পর্কগুলিতে আপনি ধৈর্যশীল এবং বোঝাপড়াপূর্ণ হতে উপকৃত হবেন, কারণ আপনার প্রিয়জনদের অতিরিক্ত যত্ন প্রয়োজন হতে পারে। পারিবারিক জীবন লালন পালনমূলক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আবেগিকভাবে সংযুক্ত অনুভব করবেন। আপনি ঈর্ষার অভিজ্ঞতা করতে পারেন। খোলা যোগাযোগ এবং ভুল বোঝাবুঝি প্রতিরোধ করতে পারে। পারিবারিক আলোচনায় শান্ত থাকার ফলে পারস্পরিক সম্মান বজায় থাকে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি পূর্ণ হবে, তবে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্য চাপ পরিচালনা এবং খাদ্যের প্রতি অতিরিক্ত মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য যত্ন নিন। অধ্যান্তিকভাবে এমন কার্যকলাপে মনোনিবেশ করুন যা আপনাকে আনন্দ প্রদান করে এবং আপনাকে আপনার উচ্চতর সত্তার সাথে সংযুক্ত থাকতে সাহায্য করে। আজ দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে ঘিরে রাখতে পারে। মনে রাখবেন, চ্যালেঞ্জগুলি প্রায় বৃদ্ধির দিকে নিয়ে যায়, তাই আশাবাদী থাকুন। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। আপনি আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। আপনার গ্রেডে একটি গুরুত্বপূর্ণ উন্নতি হবে, যা আপনার পড়াশোনায় বাড়ানো প্রচেষ্টা এবং মনোযোগের প্রতিফলন হবে। আজ আপনাকে ব্যক্তিগত বৃদ্ধির প্রতি মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করা হচ্ছে। আপনার জ্ঞান এবং দক্ষতা প্রসারিত করার উপায় খুঁজুন। আপনার বিনিয়োগগুলির প্রতি মনোযোগ দিন এবং অবগত সিদ্ধান্ত নিন। কর্মজীবনে বৃদ্ধি আপনার বাক্সের বাইরে চিন্তা করার ক্ষমতার উপর নির্ভর করতে পারে। একটি গুরুত্বপূর্ণ অর্জন আপনার কর্মজীবনের অবস্থানকে উন্নীত করবে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হতে পারে, যা সহযোগিতা উৎসাহিত করে। জটিল শিক্ষাগত বা পেশাগত কাজগুলিতে আপনার সংগঠিত প্রচেষ্টা পরামর্শদাতা ও সহপাঠীদের কাছ থেকে প্রশংসা এবং সম্মান অর্জন করে। আর্থিক সংক্রান্ত ঝুঁকিপূর্ণ উদ্যোগ এড়ানো এবং আপনার ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি গড়ার উপর মনোযোগ দেওয়া উচিত। আজ আপনার ভালোবাসার জীবন ভারসাম্যপূর্ণ হবে এবং আপনি দেখতে পারেন যে আপনার সঙ্গী আজ আরও বোঝাপড়া এবং সহায়ক।
সঙ্গীর সঙ্গে খোলা মনে আলোচনা ভালোবাসায় পারস্পরিক আস্থা বাড়ায়। আপনার সঙ্গীর অবদানগুলির প্রশংসা করার নতুন উপায়গুলি আপনি খুঁজে পাবেন। একটি পরিবার সদস্য আপনার দিকনির্দেশনা চাইবে এবং আপনার জ্ঞানপূর্ণ পরামর্শ তাদের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার চারপাশের মানুষের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। স্বাস্থ্যগতভাবে এটি বিশ্রাম নেওয়া এবং আপনার শক্তি পুনর্জীবিত করার একটি ভালো সময়। স্বাস্থ্যগতভাবে এটি শারীরিক সহনশীলতা এবং সহক্ষমতা তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে আপনার সৃজনশীল দিক গ্রহণ করা পরিপূর্ণতা এবং অন্তর্নিহিত শান্তি নিয়ে আসে। আপনার মানসিক এবং শারীরিক সুস্থতা নিয়ে খেয়াল রাখুন, কারণ চাপ আপনার উৎপাদনশীলতা প্রভাবিত করতে পারে। আপনার আবেগগত সম্পর্ক শক্তিশালী করা আপনাকে অন্যান্য ক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। একটি কঠিন বিষয় আপনাকে চ্যালেঞ্জ করবে, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এটি আয়ত্ত করবেন। আপনার একাডেমিক যাত্রা নতুন আবিষ্কারের দিকে নিয়ে যাবে, যা আপনাকে উত্তেজনাপূর্ণ উপায়ে আপনার জ্ঞান প্রসারিত করার সুযোগ দেবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 12, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।